Hello guys, good morning, welcome back in Jolsanchi.
তো ফাইনালি শুরু হলো নতুন ফোনে shoot। আজকে না আমরা সারাক্ষণ এই ফোনে shoot করব আর দেখব ক্যামেরার কতটা ডিফারেন্স।
অতটা কিছু বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করে জানিও যে ক্যামেরা কোয়ালিটি কেমন আছে।
হচ্ছে কিনা। শর্টস যদিও আমি shoot করে রেখেছি, একটু না ওই কি বলবো কালো কালো লাগছে। আমি শুনেছি যে একটু ভালো মডেলের ফোন হলে সেগুলোতে কন্ট্রাস্টটা বেশি হয়, মানে ডার্কনেসটা একটু বেশি থাকে। দেখে ফেলবো আজকে। সব থেকে আগে আমরা shoot করবো ফুলগুলো তো। আর বাই the way, কাল বৃষ্টি হয়ে গেছে, কাল আমাদের ভিডিও পুরোপুরি অফ ছিল।
একদমই।
ছাদের অবস্থা খুব খারাপ, তার থেকে বাজে অবস্থা আমাদের ফুল গাছগুলো। গাছগুলোর কি অবস্থা! আমি না নিচে থেকে কাঁচিটা নিয়ে আসি, আর এমনিতেই এদের দিন শেষ হয়ে এসেছে, মানে দিন শেষ হয়ে এসেছে বলবো না, ফুলের দিন শেষ হয়ে এসেছে। এগুলোকে তো আমরা বাঁচানোর চেষ্টা করবোই করবো।
সব কাটবি না কিন্তু, শুধু ফুলগুলোকে ছাঁটবি আর কুড়িগুলো রেখে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলগুলোকে কুড়িগুলো রেখে দেবো।
তোকে না একটা এই গাছ কাটার গিফট করব।
জয়শ্রী সেদিন বলছিল।
আমি না অত গাছ পছন্দ করি না, কিন্তু আমি ফুল এইসব এরকম কাটতেও দিই না। বলছে তুই তো ফুল গাছের অত যত্ন করিস না, তাহলে কেন কাটতে দিস না? কিন্তু আমার না নিয়ে ভালো লাগে না যে কেন কেটে দেবে গাছগুলো। ওটা ভালো ফুল।
আমি সব ছোট করে দিচ্ছি। ছাদ বাগানটা না কীরকম ন্যাড়া ন্যাড়া হয়ে গেল, তোর কিছু করার নেই। তুই ওই ফুলগুলো কি করবি?
নেবো। একটা সুন্দর ফুল পাচ্ছি, একটু পচে গেছে।
আসলে জল পেলেই চন্দ্রমল্লিকা খারাপ হয়ে যায়। এই গাছটাকে কি মানে আগের বছরের জন্য রাখা যায়? No idea. এদিন সবে বলা হয়েছে যে কাগজ ফুলগুলো কি সুন্দর হয়েছে, আমাদেরই না নজর লেগে যায়। বাবা, তো জামার সাথেও ম্যাচিং হয়ে যাচ্ছে। মাথায় মাথায়
এত বড়।
খোপা। লণ্ঠন জবাটা না আমাদের কাছে এবছর সব থেকে অবাক করা গাছ, এরই মধ্যে এত ফুল ফুটেছে।
এই ফুলগুলো তো কেটে ফেলে দিয়েছে দিদি, মানে ফেলেই দিচ্ছিল। আমি ভাবলাম এটা দিয়ে একটা হেয়ার স্টাইল করি। আসলে এই হেয়ার স্টাইলটা আমার বিয়ে বাড়িতে করার খুব ইচ্ছা ছিল, সেটা কার্যকৃত হয়নি, বাট শখ আমি আজকে পূরণ করবো, তাও আর দিদির চুলে। ভালো লাগে না।
এই যে গুছুনি, এখানে সমস্ত কিছু গোছাচ্ছিল, ব্যাস তড়িঘড়ি করতে গিয়ে কাপটা ভেঙে ফেললো।
আরে কিরকম হলো দেখ, আমার হাতে এলো, আমি ধরলাম, ধরে ফট করে হাত থেকে বেরিয়ে ঠিক নিচে গেল। ও আসলে বলছিল যে আমি থাকবো না আর তোদের সাথে।
ঠিক আছে, ঠিক আছে। আর এই যে আমার সেফটি পিন লাগানো জুতো,
ওটা কি পড়ছে? ওটা কিসের জন্য? সেই সরস্বতী পুজো,
ও আমার সেই যেতে গিয়ে ছিঁড়ে গিয়েছিল।
সেই সেফটি পিন লাগিয়ে আনা হয়েছে, ওখানেই আছে, ফেলারও কথা মনে নেই, ফেলেও নেই কেউ। আসলে আমি কিছু না করলে কেউ কিছু করে না।
থাক থাক,
ফুলগুলো এনেছিলাম ওগুলো এখানে রেখে দিয়েছে। আর জিপসির যা অবস্থা, একদম সব শুদ্ধুন ফেলে দেবো, দুদিন থাক। দিদি কেমন লাগছে তুই বল।
আমি তো দেখতে পাচ্ছি না, বা ছবিতে দেখেছি। এটা I think totally হলুদে যারা যাবে, চুল টুল খোলা রাখবে, সেটা হেয়ার স্টাইল।
একদমই
তুই যদি আমায় আগে এটার কথা বলতিস না, শিওর আমি মামের বিয়েতে করে যেতাম। তুই কেন করলি না?
এই হচ্ছে হেয়ার স্টাইল, হেভি লাগছে, হেভি লাগছে। আমি নিজে বানিয়েই বলছি হেভি লাগছে।
সেই বিয়ে বাড়ি থেকে না কোনো জিনিস আর তোলা হয়নি। আর এইসব প্যালেটগুলো আমাদের কাছে আছে কেন শুনি?
ওইটা আমি এমনি রেখে,
একে বাদ দিয়ে দে। সমস্ত জিনিস এখানে ডাই হয়ে পড়ে আছে। এই যে আমাদের তিনজনের পাস পাস, এই কাপটাও এখানে আছে, পারলে ভেঙে ফেল। গোলাপ সেই দিনের।
নতুন ফোন এসেছে সেই খুশিতে আমি মাকে বললাম যে একটু ভালো মন্দ খাও না। বলছে না দেখ সবে তোরা বিয়ে বাড়ি খেয়েছিস, এখন আর ভালো মন্দ সিনই নেই। আমি বলছি না এরকম করলে হবে না, একটু খেতে ইচ্ছা করছে আমার। আজ আমি বানাচ্ছি গরিবের বিরিয়ানি, না ভুল, গরিবের বিরিয়ানি তো বানাচ্ছি না, আলু বিরিয়ানি বানাচ্ছি, তাও না ডিম বিরিয়ানি বানাচ্ছি। ছোটবেলার আমরা একটা গেম মনে পড়েছে, সবাই খেলেছে।
এটা প্রচুর আমরা খেলেছি, প্রচুর। তা ভালো করে ধরে নি, আমার হাত থেকে ছিঁড়ে যাবে।
এইটা উল্টো দিক নে না।
না না, ওদিকে হলে তোমার ভারী আছে, হবে না। চলো 2 3।
1 2 3।
ইয়া, আমি জিতে গেছি, ফুল নিচে, এই যে আমি জিতলাম।
আবার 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 আবার
আবার ও তো জড়াবেই না, তোর হাতে আর কিচ্ছু নেই।
যা অবস্থা এইখানটার, কিছু বলার নেই, আমরাই করেছি, এইখানে তো আর মা কিছু করেনি। ঘড়িতে 1:30 মতো বাজে, মায়ের এদিকে ভাত হয়ে গেছে, আমি এবার রান্না করতে মানে রান্নাটা বসাচ্ছি। আগে একটু ভেজে নেব আলু আর এদিকে ডিমটা। আমি বলছি তাহলে তিনজনের তিনটে ডিম করা হোক। মা বলছে দেখ আমার ডিম সেদ্ধ খেতে ভালো লাগছে না, আমি ডিম ভাজা খাবো। আমি বলছি বিরিয়ানির সাথে ডিম ভাজা কে খায়? বলছে আমার ডিম সেদ্ধটা ভালো লাগছে না, তোর থেকে আমি একটা ভেজে খেয়ে নেবো। আজকে প্রথম ডিম ভাজা বিরিয়ানি হবে।
কাল রাতে না ডিটক্স ওয়াটার ভেজানো হয়নি, সো নর্মাল জলই খাচ্ছি। ফোনটা হঠাৎ করে খারাপ হতে না সব থেকে বড় সমস্যা হচ্ছে আমার শর্টস নিয়ে। যেহেতু আমার অনেক ওখানে করা ছিল, আমি আগের ভিডিওতেও বলেছি, সো আমার শর্ট ম্যানেজ করা না ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আজ সকালে মানে এই সবে আর কি এইটা বানালাম, এটা আম পাতা দিয়ে করেছি, অ্যাকচুয়ালি ওই জবা পাতা দিয়ে করেছিলাম না, আমি ভিডিওতেও বলছিলাম। তো তখন অনেক পাতার সাজেশান এসেছিলো, তার মধ্যে আমার মনে হয়েছিল আম পাতা দিয়ে করা সম্ভব, অদৌ হয়, বাট ঠিকঠাকই ভালো লাগছে। বলেছে তো ফোনটা রবিবার দেবে, মানে ডেটাগুলো অন্তত দেওয়ার চেষ্টা করবে। পাবো তো, না পেলে কি বলো তো প্রচুর ভিডিও আমার না নতুন করে রিক্রিয়েট করতে হলে আজকে কন্টেন্ট ক্রিয়েটাররা বোঝো যে ভিডিও ডিলিট হয়ে গেলে কীরকম লাগে। ওদিকে তার আজ মাথায় ঢুকেছে, সে আজ ডিম বিরিয়ানি বানাবে, বানা আমারও খাওয়া হয়ে যাবে।
আলুগুলো যেহেতু সিদ্ধ করা আছে না, ভাজতে বড্ড অসুবিধা হচ্ছে। থাক, মায়ের জন্যে ডিম ভাজা হচ্ছে। এ আবার কি গো?
ও হয় মানে
এদিকে তো আমার বিরিয়ানি হয়ে গেছে, মায়ের ডিম ভাজাটা হয়ে গেলেই খেতে বসবো, মানে খিদে খিদেও পাচ্ছে, অনেকটা দেরি করে ফেলেছে।
বাবা, বৃষ্টির দাপটে এটাও এখানে চলে এসেছে। গাছটা কতটা বড় হয়ে গেছে না? বাইরের মানি প্ল্যান্টটা ছিঁড়ে না গেলে এতদিনে আরও অনেক বড় হয়ে যেত। এই গাছটাতেও নতুন পাতা বেরিয়েছে, এই গাছটা এদিক দিয়ে উঠুক। আমি যা গন্ধ পাচ্ছি না। ওহো, তো খেতে সবসময় সেরা হয়। চলো তবু আমি রিভিউ দিচ্ছি।
অনেকদিন পর খাচ্ছিস তাও বা।
বাড়িতে কম্বিনেশন বিরিয়ানি উইথ রুম্পা বেশ। আসালান দাদা বৌদি সবাইকে হার মানিয়ে দেবে।
নদীর ধারে যাবো বলে তারপরে না এদিকটা ভাবছি কিরকম একটা আওয়াজ হচ্ছে, কেমন গন্ধ গন্ধ ছাড়ছে, তাই কত কাক এসেছে দেখ। দেখ না বাবা, এই বাদল পোকা খাবে বলে এসেছে, কোত্থেকে বেরোচ্ছেই জানি না। এই টিকটিকিও লাফাচ্ছে। এখন ওয়েদারটা অনেক বড় হয়ে গেছে।
সকাল থেকে না একেবারেই খেয়াল হয়নি, সবাইকে জানি দেরি হয়ে গেছে, তবু উইশটা করে দিই। সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনেক শুভেচ্ছা। সিরিয়াসলি আমরা তো এমনিতেই সবসময়ই প্রাউড যে আমরা বাঙালি, আর বাঙালি সাজগোজ, বাঙালি খাওয়া দাওয়া, বাঙালি সর্বোপরি সংস্কৃতি আমাদের প্রাণের টান। আজ বিকেলে না শুধু তো তাথইয়ের পড়তে আসার কথা, ঝিলিক প্রিয়ম সকালে পড়ে গেছে। অ্যাকচুয়াল আমি না এই ফোনটা লো, কি বলে ওটাকে, হ্যাঁ লো লাইটে কীরকম সাপোর্ট করে ভিডিওতে সেটা দেখার জন্য মেনলি ভিডিওটা অন করলাম। চলো যখন এডিট করবো বুঝতে পেরে যাব। আর তোমরা কিন্তু কোয়ালিটি নিয়ে অনেকে অনেক কিছু বলছো, অনেকে বলছো ফোন কোয়ালিটি ভালো, ক্যামেরা কোয়ালিটি খারাপ। এবার দেখো অতটা তো আমরা জানতাম না, আর এখন বললেও বা কি করি বলো তো, হয়ে গেছে তো। আর আমার ইনফিনিক্সটার থেকে আশা করছি এটা ভালো হবে, কারণ ওটা না বছর পাঁচেকের আগে, মানে বছর পাঁচেক শিওর পুরানো ফোন। এ না ওই বাদল পোকাগুলোকে খাচ্ছে আর এই দিক ওই দিক করছে, একবার এদিক একবার এদিক। এই পড়তে বসবি আয়, কেউ টিউশনে আসেনি, তুই চলে আয় তোকে পড়াবো।
চলে আয়। ও বাবা, চললো। আমারও কাজ নেই, আমি তোর পেছন পেছন ঘুরি।
নদীর ধারে এসে বসে গল্প করছি, বেকার বেকার এই গায়ে চাপাটা দিয়ে এলাম। আজকে অত ঠান্ডা নেই আর হাওয়াও চলছে না, যার কারণে ঠান্ডা লাগবে, কিন্তু তবু নদীর পাড়ে বসে আছি, এই হালকা হালকা ঠান্ডা আমেজ, সেটাতেও যদি সর্দি করে যায় আর দেখতে নেই।
এই একটু এই দিকটা পোজ দিবি, আয়। চলে গেল।
কি বড় মশা, দেখা যাচ্ছে না। কাল তো ভালো করে ফোনটা দেখানোই হয়নি, আর ফোনটার সাথে কি দিয়েছে না দিয়েছে আমরা কিছু জানিও না। বক্সটা জাস্ট খুলেছে, খুলে এই চার্জারের মেশিনটা বার করেছি আর এইটা বার করেছি, লাগিয়ে চার্জে দিয়ে দিয়েছি। এর ভিতরে আর কি কি দিয়েছে একটু দেখব। খোলা, বাবা একটা এতে কি আছে? ও পিনটা আর এইসব কাগজপত্র।
পিনটা
এইটা কি মারবো? হ্যাঁ রে,
জানি না তো।
এটা কোথায় মারবো? তোমরা যদি কেউ জেনে থাকো তো বলো তো, এটা কোথায় মারবো? আছে কি? আমি তো এই ফুলটা বানিয়েছিলাম আর আমরা ঠিকই করে নিয়েছিলাম যে এটা একদিন লাইট লাগিয়ে দেখবো। লাইট লাগানো আর হচ্ছিল না, আজকে নেই কাজ তো খই ভাই, এতে লাইট লাগিয়ে ফেলেছি। এবার দেখবো কেমন লাগে। টু ফুলটা না বোঝা যাচ্ছে না ঠিক যে একটা ফুল বলে। আমি ফুলদানির ভিতরে রেখে দিয়েছি, একে তো আলো দিলে আরও বোঝা যাচ্ছে না, একটু ঘুরঘুরে অন্ধকার করে দিয়েছি বলে তাই।
এই দুদিন না ডিটক্স ওয়াটার বানানো হয়নি, অ্যাকচুয়াল কিছুই না, মনেই থাকে না, এখনো পর্যন্ত না অভ্যস্ত হতে পারিনি। এবার বাড়িতে ডিটক্স ওয়াটারের জন্য যা যা মানে যে যে জিনিসগুলো দিতে বলে তার অধিকাংশই থাকে না। থাকে বলতে এই লেবু, শসা, এই সমস্তই থাকে। আর পুদিনা পাতা তো একটা গাছ লাগিয়েছিলাম, হয়নি বাড়িতে। এবার কি করবো, জয়শ্রীকে বলেছি এটা পুদিনা পাতা দেখলে আমার জন্য আনি। এই ছুরিটাতে কি দিন দিন আমার ধার চলে যাচ্ছে নাকি লেবু কাটাই সম্ভবপর হচ্ছে না। চিয়া সিডটাই দিতে ভুলে গেছি।
আর তোমরা বলেছিলে না ডিটক্স ওয়াটারকে ফ্রিজে রাখা ঠিক নয়, সেই থেকে আর ফ্রিজে নয়, এগুলোকে আমরা বিছানার তলায় রাখি। থাক এক রাতের জন্য। অনেকদিন পর বাড়িতে বিট গাজরের তরকারি দেখতে পাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু তোমরা বলো যে আমাদের ফোনের পিকচার কোয়ালিটি কেমন, আমরা তো কিছুই বুঝতে পারছি না।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।